ভালো করে পড়তে পারিস, একদম পড়াশোনা পারিস না। ভালো করে তোকে এত টাকা খরচা করে পড়াচ্ছি, ফালতু ছেলে তুই একটা।
বাবা, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ভুল হয়ে গেছে আমার।
একটা বাচ্চাকে কেউ এভাবে মারে?
আরে, আপনি বাচ্চা বলতেছেন, ইচ্ছা করতেছে কি মাইরেই ফেলি, পড়াশোনা কিচ্ছু পারে না। এখানে নিকিতা ম্যাডাম কে? হ্যাঁ,
আমি নিকিতা ম্যাডাম। কেন, কি হয়েছে?
ও আপনি Nikita madam, I am so sorry, আমার ছেলে আপনাকে, I am so sorry.
এটা কি নোংরামো হচ্ছে?
টিচার, আমার বাবাকে মাফ করে দাও। I am so sorry sir, আমার বাবাকে ক্ষমা করে দাও। I am so sorry.
এদিকে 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 ছাড়ো তো।
আরে আরে, ছোট বাচ্চাটাকে আপনি এভাবে মারতেছেন কেন?
কি? আর এটাকে আপনাকে দেখে ছোট বাচ্চা মনে হচ্ছে? আর 5 মিনিট যদি আপনার সাথে গলা মিলন করতো না, এর ভিতরে মর্দ যাইতে যাইতো, প্রেম থেকে প্রেম চোপড়া হয়ে যাইতো এ। হ্যাঁ, পড়াশোনা ভালো হতে পারিস না। এদিকে আয়, এদিকে দাঁড়া, চুপচাপ দাঁড়া এখানটায়।
তবে হ্যাঁ, আপনার ছেলেটা খুব দুষ্টু, আমার একটা কথাও শোনে না।
আমার কি মিথ্যা কথা বলিস? হ্যাঁ, আপনি জানেন এ কি বলে? বলে যে স্কুলে পড়াশোনা হয় না, ম্যাম ভালো করে পড়াশোনা করায় না। আরে গলার মধ্যে এত সুন্দর তিল, এত সুন্দর দেখতে, ম্যাডাম মিথ্যা কথা বলবে?
আপনি কি করে জানলেন আমার গলায় তিল আছে?
আরে ম্যাডাম, এতদিন হয়ে যাচ্ছে আপনার সাথে কাজ করার, যদি এইটুকু বলতে না পারি তো ধিক্কার আমার মর্দাঙ্গির উপরে।
এর দ্বারা কিচ্ছু হবে না, এ একদম পড়াশোনা পারে না, এবার ইংলিশও ফেল করছে।
আমার বাচ্চা আবার ইংলিশে ফেল, আনপসিবল।
দেখুন, ওটা আনপসিবল না, ওটা ইম্পসিবল হয়। এই জন্য আপনার বাচ্চা ইংলিশে ফেল করেছে। এই জন্য মনে হয় আপনার বাচ্চার সাথে সাথে আপনারও ইংলিশ একটু কমজোরি আছে।
তোর জন্য সবসময় তোর বাবার অপমান হয়।
কালকে আপনার ছেলে আমার চেয়ারে চুইংগাম রেখে গেছে, ওটাতে আমার পুরো ড্রেসটা।
আপনি আমাকে বলেছিলেন ফোন করে যে আমার ছেলে নোংরা নোংরা বই পড়ে, কি বই পড়ে ওগুলা?
এই যে দেখুন, এরকম নোংরা নোংরা অশ্লীল অশ্লীল বই পড়ে আপনার ছেলে।
হ্যাঁ, ও বলতি যাবানি?
সরি বাবা।
তোর হিম্মত কে দিল আমার আলমারি খোলার, আমার বই পড়ার? ম্যাডাম, আপনি যেটা ভাবছেন ওইটা, এটা ওইটাও অতটা না, 24 নাম্বার পেজে একটু 19-20 আছে, কিন্তু অতটাও খারাপ না।
ও, তার মানে বইটা আপনারই?
হ্যাঁ, আমারই বই।
তার মানে আপনার ছেলে যেরকম আপনিও ঠিক সেরকমই। আপনার ছেলেকে আপনিই পড়ান, নাহলে অন্য কোথাও টিউশন দিন, আমি পড়াতে পারবো না। আমি গেলাম।
শালা, তোর এই অভ্যাসের জন্য তোর ম্যাডামটা চলে গেল, এখন কে পড়াবে তোকে? তারা তোর তো শালা।
காத்து ரைட்ல, காத்து.